ফুল পছন্দ করে না এমন কোনো ছেলে মেয়ে নাই, আছে?
না ভাই।
এই বেটা আছে তো, তুই কস নাই, তুই তো ফুল পছন্দ করস না। হ্যাঁ, এই যে হাসে, হ্যাঁ খালি হাসে। ফুল পছন্দ করে না এমন কোনো ছেলে মেয়ে নাই, এটা কিন্তু সত্য। ফয়সালও এটা পছন্দ করে, জাস্ট ফান করলাম। আর সাদা ড্রেস পছন্দ করে না এমন কোনো ম্যান ওমেন নাই, কিন্তু ম্যানেরা বেশি পছন্দ করে, রাইট? কারণ আমরা ছেলেরা সাদা যারা বেশি পছন্দ করি, আবার মেয়েরাও সাদা পছন্দ করে।
রাইট ভাই।
এই জন্য আপনাদের কাছে দুইটা ভেরিয়েন্টের ড্রেস রাখছি, একটা হলো 600 টাকা, একটা হলো 700 টাকা।
700 টাকা।
আপনারা খালি মনোযোগটা দেখেন, আমি 600 টাকার ড্রেসগুলো দেখাই, 700 টাকার ড্রেসগুলো দেখাই। আচ্ছা, প্রথমে শুরু করলাম সব 700 টাকার ড্রেসটা। এই যে দেখেন 700 টাকার ড্রেসটা সাদার মধ্যে সিকুয়েন্স করা, এই যে দেখেন সাদার মধ্যে সুন্দর সিকুয়েন্স করা, এবং কি এটা চিকেনের মধ্যে, হ্যাঁ, তারপর নিচে কিন্তু লেস আছে, তারপর হচ্ছে হাতার মধ্যে কিন্তু চিকেন করা আছে, এবং স্যালাডটাও সুন্দর একটা সালোয়ার আছে, সেটাও চিকেন করা দুই সাইডে।
চিকেন
প্রাইস হচ্ছে মাত্র মাত্র 700 টাকা। 700 টাকার একটা ড্রেস, সেটা যদি আপনি মজুরি দিতে যান, একটা 700 টাকার ড্রেস বানাতে গেলে সেখানেও 300 টাকা লাগে, লাগে না?
লাগে ভাই,
তো সেখানে আপনার 300 টাকা বাদ দিলে এই ড্রেসের দাম আসে কত? মাত্র 400 টাকা আসে কি না?
আসে ভাই।
আচ্ছা, যাই হোক, যারা 700 টাকায় ড্রেস নেবেন, নিজের প্রোফাইলে শেয়ার করবেন, তাদের জন্য হবে হচ্ছে 670 টাকা।
70 টাকা।
তো প্রত্যেকটা ড্রেস দেখেন, যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান ঝটপট চলে আসুন।
আইস রে, এটাতে আবার ভাই বেল্টও আছে, বেল্ট
এটার মধ্যে খুব সুন্দর অল ওভার কিন্তু আপনার চিকেন করা, এবং হাতেও কিন্তু সুন্দর চিকেন করা, একদম একটা পেন্ট পেয়ে যাবেন, মোটা চিকন সবাই ইউজ করতে পারবে। এটা প্রাইস হচ্ছে 700 টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করব তাদের জন্য হচ্ছে 670 টাকা।
670 টাকা।
আচ্ছা, এটা সাইজ বলে দেই, এটা 42-44, 42-44 সাইজ। আরেকটা জিনিস আছে 700 টাকার মধ্যে, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ কতটা সুন্দর আনকমন।
এই ড্রেসটা 700 ভাই, জর্জেটের ভিতরে।
এইটাও 700 টাকা দিয়ে দিলাম।
কি কম
ব্ল্যাকের মধ্যে, সরি হোয়াইটের মধ্যে ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা, সিকুয়েন্স করা, এবং হাতের মধ্যে কিন্তু ওই যে আপনার ব্ল্যাক কি করা, মানে কাজ করা, এবং নিচেও দেখেন সুন্দর ব্ল্যাক ইয়া করা আছে, আর সুতা দিয়ে কাজ করা আছে, যার কারণে এটা লুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাজ করে।
এবং সাথে অবশ্যই একটা সালোয়ার পেয়ে যাবেন। হ্যাঁ, সালোয়ার প্রাইস হচ্ছে আপনার কত? এই দুইটা সেট মাত্র 700 টাকা পেয়ে যাবেন। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য নেবো
670 টাকা।
670 টাকা। তারপর আরেকটা ড্রেস দেখেন, প্রত্যেক ড্রেস কিন্তু সুতির মধ্যে।
ওয়াও, এই ড্রেসটা আরো সুন্দর।
এই যে দেখেন, ওয়াও কত সুন্দর একটা ড্রেস। নিচে দেখেন একদম গর্জিয়াস করা, নিচে প্যানেল করা আছে, গর্জিয়াস প্যানেল করা আছে, এবং হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে, অল ওভার সিকোয়েন্স করা, এবং এটার সাথে অবশ্যই একটা পেন্ট পেয়ে যাবেন, সালোয়ার পেয়ে যাবেন। এটা দিচ্ছি 700 টাকা। যারা প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য হচ্ছে
670 টাকা।
670 টাকা। আচ্ছা, দোপাস, সাদার মধ্যে দোপাস, মানে সাদার মধ্যে শেড, সাদার মধ্যে 2 in 1, একের ভিতরে দুই।
ও
এটাও চিকেনের মধ্যে শেড করা, বেগুনি উইথ হালকা বেগুনি করা বা কচুরি ফুল যেটাই বলেন, সাদার মধ্যে বুকের সিকোয়েন্স করা আছে এবং হাতার মধ্যে সুন্দর কাজ করা আছে এবং একটা সালোয়ার আছে খুব সুন্দর।
পার্পল কালার
এটার প্রাইসও দিলাম মাত্র 700 টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য হচ্ছে কত? 670 টাকা।
670,
তারপর এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ, এটাও 700 টাকা। হ্যাঁ, এটাও নিচে সুন্দর লেস করা আছে চিকনের মধ্যে এবং বুকের মধ্যে কাজ আছে এবং একটা সালোয়ার আছে, এটার দামও 700 টাকা।
700 টাকা,
আচ্ছা, এখন তিনটা ড্রেস আছে সাদা, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য হচ্ছে 570 টাকা।
570 টাকা,
দেখেন এই ড্রেসগুলো যারা এর আগে নিছেন, এগুলো হচ্ছে একটু আগের ড্রেস, বাট এখনো পড়তাছে আমার আপুরা। খুব সুন্দর বুকের মধ্যে সুন্দর কাজ করা, হাতার মধ্যে কাজ আছে, নিচে প্যানেল করা আছে এবং সালোয়ারের মধ্যে কাজ আছে। প্রাইস অনলি 600 টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য 570 টাকা। আরেকটা ড্রেস আছে, এটা 44 সাইজ এমবস করা, 44 সাইজ এমবস করা, অল ওভার এমবস করা, অল ওভার এমবস করা। এই যে দেখেন নিচেও সুন্দর লেস করা আছে এখানে। এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র 600 টাকা। শুধু তিনটা ড্রেসের প্রাইস 600 টাকা, বাকিগুলো হচ্ছে 700 টাকা। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, এবং যারা শেয়ার করবো তাদের জন্য হচ্ছে 570 টাকা।
570,
তাও আরেকটা হোয়াইট কালারের মধ্যে দেখাই, এই ড্রেসটাও কিন্তু সুন্দর। এই ড্রেসটা এত গর্জিয়াস করছে, বুকে কাজ দিছে, সাইডে গোল্ডেন একটা লেস দিছে, তারপরে এখানে তিনটা আপনার শিলি মারছে, যার কারণে লুকটা সুন্দর করছে। নিচে আবার তিনটা শিলি করছে, হ্যাঁ, হাতার মধ্যে আবার একটা শিলি করছে এবং সুন্দর একটা লেস দেওয়া আছে এবং স্যালাডের মধ্যেও কি জানি নিচে লেস দেওয়া আছে, সুন্দর লেসগুলো আবার সুন্দর কাট করা আছে, যার কারণে এটা লুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসও দিলাম মাত্র 600 টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করব তাদের জন্য হচ্ছে 570 টাকা।
570 টাকা।
তো সম্মানিত ক্রেতা ও ভাই বোনেরা, সারা বাংলাদেশ 160 টাকা হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ড্রেস চলে যাবো। সারা মুন্সিগঞ্জে 60 টাকা ডেলিভারি। হ্যাঁ, এবং আপনারা শুধু চার্জটা দেবেন, আপনাদের বাসায় ড্রেস পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।